মঙ্গলবার রাজধানীর অদূরে বোধজংনগর শিল্প নগরীতে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে তাদের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উদ্যোগে ভবনে এক স্বেচ্ছা রক্তদান শিবির, স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পাশাপাশি দু হাজার পঁচিশ সালের দশম ও দ্বাদশ শ্রেণীতে ভালো ফলাফল করার জন্য কারখানার শ্রমিকদের মেধাবী সন্তানদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন টিআইডিসির chairman Nabadal Banik, Tripura industry owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রাণগোপাল সাহা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, একটা দেশ কিংবা রাজ্যের অর্থনীতি অনেকটা শিল্পের উপর নির্ভর করে। ত্রিপুরা রাজ্যের জিএসডিপি বৃদ্ধির ক্ষেত্রে শিল্প একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বোধজংনগরের শিল্প কারখানায় বহু বেকার যুবক যুবতীর কর্মসংস্থান হয়েছে। সকলকে সরকারি চাকুরি দেওয়া সম্ভব নয়, তারপরেও রাজ্য সরকার বর্তমানে স্বচ্ছতার সাথে সরকারি চাকুরি দিয়ে যাচ্ছে। একটা সময় ত্রিপুরা রাজ্যে সঠিক কোনো নিয়োগ নীতি ছিল না, যার কারণে দশ হাজার তিনশো তেইশ জনকে চাকুরি হারাতে হয়েছে। বর্তমানে সরকারের সময়ে কাউকে আদালতের নির্দেশে চাকুরি হারাতে হয়নি। কর্মসংস্থানের জন্য সরকারি চাকুরির পাশাপাশি শিল্পকেও গুরুত্ব দিতে হবে।
এই বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল যে গ্রোথ সেন্টার, তার সঙ্গে যারা বিভিন্ন ব্যবসায় জড়িত আছেন ম্যানুফ্যাকচারার হিসাবে বিভিন্ন ইন্ডাস্ট্রি দিয়ে, প্রতিটি ইন্ডাস্ট্রিতে এই রাজ্যের বহু বেকার যুবক যুবতীরা তাদের কর্মসংস্থান তারা পেয়েছে। কারণ সরকারি চাকরি সবাইকে দেওয়া সম্ভব নয়। বর্তমান সময়ে সরকারি চাকরি কেন্দ্রীয় সরকারের গাইডলাইন, সুপ্রিম কোর্টের, হাইকোর্টের সেখানে বিভিন্ন নির্দেশ, সেগুলো মান্যতা দিতে গিয়ে ট্রান্সপারেন্ট রিক্রুটমেন্ট পলিসি অনুসরণ করে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন বা করেছেন।